Hello friends, welcome back to my channel Soniya lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome. আমি খুব ভালো আছি, আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আমি চলে গেছিলাম আমাদের এখানে মনসা মন্দির। তো এখানে মেলা শুরু হবে আমাদের, তো কীরকম কী প্রস্তুতি চলছে আমরা দেখতে চলে গেছিলাম। বিকালের দিকে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি, বনু, আরেকটা পাড়ার বনু মিলে একসাথে সবাই মিলে যাচ্ছিলাম। তো তোমাদেরকে এই পাশটা দেখিয়ে দিই কীরকম প্রস্তুতি চলছে। তারপর দেখতেই পাচ্ছ এত গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত ঘাম দিচ্ছে। তো চলো যাওয়া যাক। মেলা কাল থেকে বড় পুজো শুরু, তো আজকেই ইতিমধ্যে লোক চলে এসছে এখানে আগের দিন থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর মন্দিরের এই পাশে চলে এলাম, খুব সুন্দর সাজিয়েছিল মন্দিরটা, ভিতরে সাজানো চলছিল ঠাকুরের কাছে ফুল দিয়ে ভালোভাবে। কাল থেকে মায়ের বড় পুজো শুরু, তোমরা সবাই আসবে, আমরা তো আসবোই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখতেই পাচ্ছ মন্দিরের আগের দিকটা, গেটের আগের দিকে প্রবেশ মুখে কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তারপর ঘাটের দিকে চলে আসলাম। তো এখানে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আবার বলছি লাইক করে দিও। তো টাটা।